Hello everyone, Risha's mom চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা মোটামুটি ভালোই আছি। তো এদিকে দেখো আমরা চার বোন মিলে চলে আসলাম বাজারে। বাজার বলতে মাসিদের বাড়ি এসেছি। মাসিদের বাড়ি নেমন্তন্ন ছিল, মাসিরা পুজো করেছে, মানে সত্যনারায়ণ পুজো সেবা দিয়েছে, তাই সবাইকে ডেকেছিল। তো আমরা সবাই এসেছি। তো যেহেতু নববর্ষ, তাই মাসি আর মেসো মিলে আমাদেরকে কিছু টাকা দিল যে আমাদের পছন্দ মতো কিছু নেওয়ার জন্য। তো তাই আমরা চলে আসলাম দোকানে। তো এইখানে দেখো দোকানে আমরা এখন শাড়ি দেখছি। তো এইখানে শাড়িগুলো ভালো লাগছিল না, আর এই গরমে তো সুতির শাড়িটাই বেশি ভালো লাগে, যে ভালো কোয়ালিটির সুতির শাড়িগুলো বেশ সুন্দর লাগে, আরাম লাগে পরতে। তো আমরা দেখো এখন সুতির শাড়ি এখানে দেখলাম। তো দু তিনটা দোকান দেখার পর এই দোকানে এসে একটু মানে ভালো লাগছে শাড়িগুলো এখানকার। তো দেখো আমরা এগুলো চয়েস করেছি, চার বোন চারটা শাড়ি নিয়েছি। আর আরেকটা যেটা বোন আছে ছোট, ও কুর্তি বা কিছু একটা নিবে। তো চলো ভিডিওটা তোমরা দেখো কি কি করছি না করছি। তো এদিকে তো আমাদের সিলেক্ট হয়ে গেল চারজনের চারটে শাড়ি। আর এদিকে এই বোনটার বিয়ে হয়নি, তো কুর্তি নেবে। তো এখানে কুর্তিটাও সেরকম ভালো ছিল না, তো ও পরে নিয়ে নেবে। তো এইদিকে দেখো দিদি এখন চলে যাচ্ছে বাড়ি, আর আমরা তিন বোন মিলে আবার চলে আসবো মাসির বাড়িতে। তো দেখো দিদি চলে গেল, ও বাড়িতে চলে গেল। আর আমরা তিন বোন মিলে এখন বাচ্চাগুলো, যেহেতু বাচ্চাগুলোকে নিয়ে আসেনি, বাড়িতে আছে আমার মেয়ে আর আমার বোনের মেয়েটাও বাড়িতে আছে। তো ওদের জন্য কিছু খাওয়া নিয়ে নেবো, চিপস, তারপর জুস টুস এগুলো। তো বাড়ি এসে দেখি দেখো মেয়েগুলো একদম ব্যস্ত হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার মেসো, এই মেসো কিন্তু পুলিশ অফিসার। তো দেখো পুলিশ অফিসারের ঘাড়ে উঠে কেমন করছে আমার মেয়ে। ছোট বাচ্চা ও তো আর জানে না। আর সত্যি মেসো কিন্তু খুবই মিশুকে। তো যাই হোক, এইদিকে আমরা সবাই মিলে এখন বসে আছি, গল্প করছি। আর এটা হচ্ছে ভাই, মাসির ছেলে ভাই। তো আমার মাসির বাড়ি হচ্ছে বুনিয়াদপুর। তো আমরা বুনিয়াদপুরে এখন আছি। আর এই ভাই কিন্তু ও কলকাতায় থাকতো, মডেলিং করতো কিছু সময় ধরে। তো সেগুলো আমরা আলোচনা করছিলাম যে মডেলিং ভাই। আর এদিকে দেখো ঠাকুর ঘরটা এইখানে রেখেছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়াও, দুপুরে খাওয়া দাওয়াগুলো তোমাদের শেয়ার করতে পারিনি, কারণ দুপুরেই পুজোটা হয়ে গেছিলো। তো রাত্রে এগুলো খাওয়া দাওয়া এখন নিরামিষের মধ্যে, যেহেতু বাড়িতে সেবা ছিল, নিরামিষ আইটেম ছিল, পনির, তারপর দই মিষ্টি, তারপর তরকারি। যাই হোক বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করব। আর কিছু পাড়া প্রতিবেশীদেরও নেমন্তন্ন ছিল, তারা এসে তো খেয়ে গেল। আর এদিকে দেখো মাসি, এটা এই মাসির বাড়িতেই কিন্তু এসেছি আমরা।
তো আমার মারা হচ্ছে 5 বোন। আমার মা তো বাইরে আছে ট্রিটমেন্টের জন্য, আর এইখানে আছে 4 বোন, 4টা মাসি আছে। তো এই যে একটা মাসি। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন খেতে বসলাম, খেয়ে দিয়ে তারপর ঘুমাতে হবে। তো এদিকে তো আমরা খেতে বসে পড়েছি, সবার লাস্টে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা সবাই মিলে খাচ্ছি, তারপর শুয়ে পড়ব। তো এদিকে তোমরা হয়তো ভাববে যে সব কিছু নিয়ে বসে পড়েছি, কিন্তু না, কে কাকে দেবে, কারণ সবারই খিদে পেয়ে গেছিলো। তাই আমরা সবাই সামনে রেখে দিয়েছি ভাত, তরকারি, ডাল টাল, মিষ্টি টিষ্টি, যে যার যেরকম সে তুলে তুলে নেবে, তার জন্যই সামনে রাখা। তো ছিল পনির, ছিল ডাল, ছিল চাটনি, পাঁপড়, তারপর সবজি, অনেক কিছুই ছিল নিরামিষের মধ্যে, যেহেতু পুজো ছিল বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়বো। তো এটা হচ্ছে দেখো পরের দিন, এটা যেহেতু আগের দিন ছিল নিরামিষ, তো পরের দিন দেখো যে মাংস নিয়ে এসছে মেশো, মাটন।
আর একটা বড় গামলা দে।
তো এখন ভাই সেটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তারপর আমরা একটু পেঁয়াজ টেয়াজ এগুলো কাটাকাটি করে দেব, তারপর রান্না হবে, তারপর খেয়ে দিয়ে সবাই মিলে চলে যাব বাড়ি, যে যার মতো।
তারপর ব্রাশ করে কি করবে?
কোচবিহারের একটা ছেলে ভিডিওগুলো দেখিস না?
আর এদিকে দেখো এই যে মাটন রান্না চলছে, ডাল রান্না হয়ে গেছে, সবজি হয়ে গেছে। আর এদিকে দেখো মেশো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। মেশো এখন বেরিয়ে পড়বে, কারণ রায়গঞ্জে মেশোর ডিউটি ছিল, দেব আসবে, তাই মেশো আর দেরি করেনি। তো এই যে হচ্ছে মাসির বাড়ি, তো আমরা এখন আসছি দেখো মেশোকে এগিয়ে দিতে, তারপর আমরা চলে যাব বাড়ি।
এখন আমরা
আর আমি ভাবিনি যে আমাকে একটা রাত্রি থাকতে হবে, তাই আমি একটা ড্রেসই নিয়ে গেছি, একটা ড্রেসই আমাকে পরতে হয়েছিল। আর এইদিকে দেখো আমরা এখন সবাই রেডি হয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
আমি বলতে চাইছিলাম।
তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।